ভিউয়ার্স সবাই কেমন আছেন? আশা করতেছি সবাই খুব ভালো আছেন। তো আজকে চলে আসলাম বেকুটিয়া ব্রিজ। এটা হচ্ছে পিরোজপুর, পিরোজপুর বেকুটিয়া ব্রিজের কাছে চলে আসলাম। তো আসলে এই ব্রিজটি হওয়ায় দক্ষিণাঞ্চলের অনেকটা উন্নতি সাধন হয়েছে আর কি। আর এখান থেকে নিচে, যে আমার এখান থেকে নিচে আসলে ব্রিজের নিচে সেখানে অনেক দোকানপাট আছে, তাছাড়া দেখার মতো অনেক কিছুই আছে, আমরা আপনাদের নিয়ে যাব। এখানে এত লোক ঘুরতে আসে যে যেটা কল্পনার অতীত, অনেক লোক ঘুরতে আসে এই ব্রিজের এখানে। তো আমরা আপনাদের দেখাবো, এখানকার লোকজনের সাথে কথা বলবো।
ওয়াও, অসম্ভব সুন্দর একটা প্লেস। এখানে আসলে আপনার মনে হবে যে কুয়াকাটা কক্সবাজার দুটোই এখানকার কাছে হার মেনে যাবে। নদীটা দেখেন, অনেক সুন্দর একটা নদী। এখানের পরিবেশটাই অন্যরকম। এখানে আসলে সবার মন ভালো হয়ে যায়, তাই তো সবাই ছুটে আসে এই ব্রিজে।
তো আসলে ব্রিজটি অনেকটা সুন্দর। তো আমরা ঘুরে ঘুরে দেখলাম ব্রিজটা, এখন যাব ব্রিজের নিচে। তো সেখানে গেলে আর কি সেখানে অনেক রকম সৌন্দর্য আছে। সৌন্দর্য বলতে আপনি পিরোজপুরেই পেয়ে যাবেন কুয়াকাটার ফিল, অথবা আপনি বুঝতে পারেন যে কক্সবাজার চলে আসছেন, তো সেরকম একটা ফিল হবে। তো আমরা আর কি সেই জন্য ব্রিজের নিচে যাচ্ছি এখন। নিচে যাবার একটা রাস্তা আছে, আমরা ওখান থেকে নামবো।
তো এখান থেকে নিচে নামার জন্য একটা শর্টকাট সিঁড়ি আছে, আমরা সেই সিঁড়ি থেকে নিচে নামতেছি। সিঁড়িটি অনেক খাড়া, সাবধানে নামতে হবে।
তো ভিডিও বানাই দিলাম।
ব্রিজের নিচটা আসলে অনেকটাই সুন্দর। এখানে এই যে দেখেন বাচ্চারা এখানে এই যে দোল খাচ্ছে, তারপর এখানে একটু চা খেলাম। তো এখন আপনাদেরকে ঘুরে ঘুরে এই জায়গাটা আসলে দেখাবো। এখানে শিল্পীরা গান গাচ্ছে, গানও শোনাবো আপনাদেরকে। তো এখন গান শুনুন আর ভিডিও দেখুন।
যখন ভাসত নয়ন জলে, আদর কইরা মুইছা দিতাম গালে।